আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আরও একটি রেসিপি। আজ আমি আপনাদেরকে খোসা ছাড়াই টক মিষ্টি ঝাল আমের আচার তৈরি করে দেখাবো। এই আচারটা তৈরি করে নেওয়া খুবই সহজ, খেতে অসম্ভব মজা। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আচারের জন্য আমি এখানে এক কেজির মতো কাঁচা আম নিয়েছি। এরপর আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিব। এইবার আমগুলোকে ধুয়ে নিতে হবে। পানিতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আমি আমগুলো দিয়ে দিচ্ছি আচার তৈরির জন্য। প্রথমে আমি আমগুলোকে খোসা ছাড়ানোর পর এইরকম লবণ পানিতে ধুয়ে নিলে আমে আর কোনো রকম কষ থাকে না। এইবার আমগুলোকে আমি কেটে নিব। মাঝখানে যে আটিটা রয়েছে ওটা ফেলে দিয়ে আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এইবার কেটে নেওয়া এই আমগুলো একটা টেটে বিছিয়ে কিছুক্ষণ আমি রোদে দিয়ে রাখলাম। আপনারা চাইলে প্যানের বাতাসও বিছিয়ে রাখতে পারেন। এইবার আমি আচার তৈরির জন্য নিয়ে নিলাম সরিষা, লাল সরিষা, কালো সরিষা একসাথে কিছুটা পানি দিয়ে আমি দশ মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার আমি পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে নিব। এগুলা আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এইদিকে কেটে নেওয়া আমগুলো আমি তিন চার ঘন্টা রোদে দিয়ে রাখছিলাম। তবে যাদের রোদের ব্যবস্থা নেই তারা প্যানের বাতাসও রেখে দিতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি আখের গুড়, সরিষা বাটা, পাঁচফোড়ন মশলা। এখানে আমি পাঁচফোড়ন প্যাকেটটা দিচ্ছি, আপনারা চাইলে বাসায় মশলা তৈরি করে দিতে পারেন। এইবার আচারটা বানিয়ে নিব। আমি হাঁড়িতে দিয়ে দিলাম সরিষার তেল এক কাপ। তেলটা একটু হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। হালকা একটু আমি এইবার ভেজে নিব এগুলাকে। আমি সরিষাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন রসুন বাটা এক চামচ। চুলার আঁচটা বাড়ানো যাবে না, অল্প আছে এগুলো ভেজে নিতে হবে।
এরপর আমি দিয়ে দিচ্ছি আখের গুড় এক কাপ পরিমাণ মতো। আমি আজকে আচারটা গুড় এবং চিনি দুইটাই দিব, আর হাফ কাপ পরিমাণ চিনিও দিব। তবে এখানে আপনারা চিনি অথবা আখের গুড় যে কোনো একটা দিয়ে করে নিতে পারেন। যখন গুড়টা এবং চিনিটা আমি এখন এখানে চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন গুড়টা এবং চিনিটা গলে যাবে নাড়তে নাড়তে, এগুলো যতক্ষণ গলে না যায় ততক্ষণ নাড়তে হবে। এগুলো যখন গলে যাবে তখন এখানে আমি মশলা অ্যাড করে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে। এইবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা। আমি আজকে আচারের জন্য এখানে পাঁচফোড়ন মশলাটা দিচ্ছি, আপনারা বাসায় তৈরি করেও দিতে পারেন। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমগুলা। আমগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আমগুলাকে ভালো করে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এইবার আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ। এই লাল মরিচের গুঁড়াটা দিলে আচারের কালারটা খুবই সুন্দর আসে এবং স্বাদটাও খেতে অসম্ভব ভালো লাগে। আমি লাল মরিচের গুঁড়াটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এইবার আমি দিয়ে দিচ্ছি ভিনেগার বা সাদা সিরকা এক কাপ পরিমাণ। এরপর আবারও আমি সিরকাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে নিচ্ছি। আমার চ্যানেলে আচারের আরও রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কাঁচা আম কিন্তু খুব বেশি সময় থাকবে না, তাই এখন এই কাঁচা আমের আচারগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। এইবার আমি পাঁচফোড়ন মশলা থেকে সামান্য কিছুটা রেখে দিয়েছিলাম, এখন এটা আমি আবারও দিয়ে দিচ্ছি উপরে। আচারটা আমার হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। কাচের যে কোনো বয়মে ভরে রাখতে হবে। কাচের বয়মটা অবশ্য ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে ফেলতে হবে। এতে করে আচারটা এক বছরেরও বেশি সময় ভালো থাকবে, দীর্ঘদিন। কেউ চাইলে আবার প্লাস্টিকের বয়ামেও রাখতে পারেন, তবে সংরক্ষণ সংরক্ষণ করে রাখার জন্য কাচের বয়ামও ভালো। আমার আচারটা তৈরি হয়ে গেল। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব দারুণ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।